কাণ্ড হয়েছিল, যখন মারা গেছিল, একটা বাচ্চা ছেলে খুন হয়েছিল, তখন এই কথাটা বলেছিল। কিন্তু যেহেতু তৃণমূলের হাত আছে, কি করে পুলিশ ধরবে ভাই? তৃণমূলে হাত থাকলে তৃণমূলের সঙ্গে পুলিশের একটা সমঝোতা হয়েছে, তোমরা লুটে পুটে খাও, আমাদেরকে ক্ষমতায় রাখো, গুন্ডাদের আমাদের কাউ ধরতে হবে না, আমাদের সঙ্গে ভাগ বটোয়ারা করো, কিন্তু তোমরা কোনো গুন্ডাদেরকে হাত দিতে পারবে না।
কিছুদিন আগেই বেলঘরিয়ায় এক ব্যবসায়ীর গাড়িকে লক্ষ্য করে এলোপাতাড়ি গুলি চালায় দুষ্কৃতীরা। তারপর থেকে আতঙ্ক ছড়িয়েছে ব্যারাকপুর শিল্পাঞ্চলের ব্যবসায়ী মহলে। ব্যারাকপুর শহরের আর এক ব্যবসায়ী তৃণমূল নেতা তাপস ভগতকেও ফোনে প্রাণে মারার হুমকি দিয়েছেন জনৈক এক দুষ্কৃতী। তবে বিষয়টিতে চক্রান্তের গন্ধ পাচ্ছেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun সিং। তিনি বলেন, একটি জেলে বন্দি অবস্থায় রয়েছেন কুখ্যাত দুষ্কৃতী সুবোধ সিং। তবে সুবোধ সিংয়ের সাথেই লিঙ্কম্যানের মতো কাজ করেন তৃণমূল নেতা তাপস। তাপস আর জেলবন্দি সুবোধের যোগসূত্রেই ব্যারাকপুরে অপরাধ ঘটছে বলেই দাবি arjun সিংয়ের। আজ arjun সিং এও বলেন, মিথ্যে কথা বলছে পুলিশ আর তৃণমূল একসাথে গল্প লিখে এইসব করছে।
এই মূর্খদের কথার কি উত্তর দেবো? সুবোধ সিং মনীষ শুক্লা মার্ডার কেসের মূল অভিযুক্ত। আর মনীষ শুক্লা মার্ডার কেসে মনীষ শুক্লা খুন করার যে যে নেতা নেতৃত্ব চক্রান্ত আছে, সেই নেতা নেতৃত্বের সঙ্গে এই যে লোহাচোর সঙ্গে যুক্ত আছে। তো এদের লোকের কথা ছাড়ুন, এইসব লোকের উত্তর না দেওয়াটাই ভালো। সুবোধ সিং,
আপনি নাকি গেছিলেন কালকে অজয় মণ্ডলের বাড়িতে এবং সেখানে একটা সমঝোতা
আপনি কি দেখেননি আমি অজয় মণ্ডলের বাড়িতে গেছিলাম?
ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন, সেটা বলবো শুনুন স্যার।
তা আমি তো গেছিলাম, তো আমি তো পুরনো আমার বন্ধু।
না, বিষয়টা মিটিয়ে দেওয়ার বলেছেন কথা, সে কথাও বিধায়ক বলেছে যে ব্যাপারটা arjun সিং মিটিয়ে দেবে সুবোধ সিংয়ের সঙ্গে কথা বলে।
কাকে কাকে কার সঙ্গে মিটিয়ে দেওয়া বলেছিলাম? আমি তো জানি না এটা কবে কবে বললাম আমি।
আন্ডারস্ট্যান্ডিং করে অজয় মণ্ডলকে কালকে বলেছেন, সেটা বিধায়ক বলেছেন।
তো অজয় মণ্ডলকে জিজ্ঞেস করো, আমাকে কেন জিজ্ঞেস করছে? আমি ওখানে কি বলেছি অন এয়ার বলেছি। ঠিক আছে। সুবোধ সিং আর তাপস ভগত is a link man of police to Subodh Singh. পুলিশের সমস্ত খাওয়া দাওয়া ব্যবস্থা, পার্টি প্রোগ্রাম সব ওই তাপস ভগত করে। এই কথাটা বহুদিন ধরে আমরা পুলিশকে বলে এসেছি, কিন্তু যখন ওই গুলিকাণ্ড হয়েছিল, যখন মারা গেছিল, একটা বাচ্চা ছেলে খুন হয়েছিল, তখন এই কথাটা বলেছিলাম। কিন্তু যেহেতু তৃণমূলের হাত আছে, কি করে পুলিশ ধরবে ভাই? তৃণমূলে হাত থাকলে তৃণমূলের সঙ্গে পুলিশের একটা সমঝোতা হয়েছে, তোমরা লুটে পুটে খাও, আমাদেরকে ক্ষমতায় রাখো, গুন্ডাদের আমাদের কাউ ধরতে হবে না, আমাদের সঙ্গে ভাগ বটোয়ারা করো, কিন্তু তোমরা কোনো গুন্ডাদেরকে হাত দিতে পারবে না।
তাপস ভগতই তো পুলিশের বিরুদ্ধে সরব হয়েছে যে পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না।
ভাই, সবটাই গট অফ গেম, সবটাই গট অফ গেম। যখনই দেখছে কি এই মামলাটা প্রকাশ্যে এসে গেছে, তখন ওই তাপস ভগত এই গল্পটা ছেড়েছে। এটাও সব পুলিশের আর তৃণমূলের নেতাদের একটা ট্রাম্প কার্ড।
জগদ্দল থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel 24x7।